মুসুর ডাল তো অনেক রকমভাবে বানিয়েছেন, কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন তো, গ্যারান্টি দিয়ে বলছি এভাবে বানালে ভাত রুটি দুটোতেই কিন্তু টান পড়বে। হাফ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম একটু মোটা করে কেটে নেওয়া আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে একটু গ্রেট করা আদা রসুন, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে ডাল সিদ্ধ করে নিচ্ছি। ততক্ষণে আরেকটি ফ্রাইং প্যানের মধ্যে একটা ডিম দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে ডিমের ভুর্জিটাকে ভেজে নামিয়ে নিলাম। তারপর ওই ফ্রাইং প্যানেই আরেকটু তেলের মধ্যে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নিলাম। আর এদিকে কিন্তু ডালও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছিল, তবে এই ডালটা কিন্তু সিদ্ধ করে একেবারে গলিয়ে ফেলা যাবে না, তাহলে স্বাদটা একদমই ভালো লাগবে না। তো ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমের ভুজিয়া আর ভেজে রাখা পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আরও একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে যা কিছুর সাথে খাবেন, ফার্স্ট ক্লাস লাগবে।